একজন IPS officer নত হলেন এক মুচির সামনে, কারণ তিনি বুঝেছিলেন পদমর্যাদা নয়, মানবতার মূল্যই আসল। যে মানুষ সারা জীবন অন্যের ছেঁড়া জুতো সেলাই করে, সেই একদিন একজন অফিসারের হৃদয় সেলাই করে দিল। এই গল্পটা শুধু আবেগ নয়, এটি শেখায় বড় হতে ইউনিফর্ম লাগে না, লাগে একটা বড় মন। গরমের দুপুরটা ছিল বড়ই নিস্তব্ধ। শহরের ব্যস্ততম মোড়, যেখানে সারাদিন যানবাহনের শব্দে কানে তুলা লেগে থাকে, সেখানে আজ যেন অদ্ভুত এক শান্তি। তবে মোড়ের কোনায় বসে থাকা এক বৃদ্ধ মুচির পায়ের কাছে ছড়ানো জুতোগুলো যেন এই নীরবতাকেও কেটে দিচ্ছিল। বৃদ্ধের নাম ছিল হরিদাস পাল। বয়স ৮০-র কাছাকাছি, মুখে বলিরেখার নকশা, চোখে মমতার দীপ্তি। সারা জীবন জুতো সেলাই করে দিন কেটেছে তার। প্রতিদিন সকালে পুরনো এক কাঠের বাক্স হাতে নিয়ে আসেন, ছেঁড়া জুতো ঠিক করেন, আর সন্ধ্যা হলে ভাঙ্গা চেয়ারে বসে সন্ধ্যা সূর্যের দিকে তাকিয়ে থাকেন, যেন কিছু খুঁজে বেড়ান। সেই দিনটাও তেমনই সাধারণ ছিল। কিন্তু হঠাৎ চকচকে সাদা জিপ গাড়ি এসে থামল মুচির দোকানের সামনে। গাড়ি থেকে নামলেন এক তরুণ IPS officer Arindam Mukherjee. সাদা ইউনিফর্মে ঝলমল করছে শহরের নতুন IPS তিনি। সদ্য দিল্লি থেকে ট্রান্সফার হয়ে এসেছেন। মানুষটা যেমন সাহসী, তেমনই নরম মনের। তার সৎ কাজের জন্য রাজ্যে তিনি বেশ পরিচিত। অরিন্দম ধীরে ধীরে মুচির কাছে এগিয়ে গেলেন। হরিদাস উঠে দাঁড়াতে গিয়ে থমকে গেলেন। ইউনিফর্ম দেখেই বুক কেঁপে উঠল। তিনি কাঁপা গলায় বললেন, বাবা, আপনি বসবেন? আমি একটু ছায়া করি। অরিন্দম হালকা হেসে বললেন, না দাদু, আমি বসতে আসিনি। আমার জুতোর তলায় একটু সেলাই খুলে গেছে, দেখবেন? হরিদাস চোখে চশমা লাগিয়ে নিচু হয়ে জুতোটা পরীক্ষা করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই সুই সুতা বের করে কাজে লেগে গেলেন। তার হাত কাঁপছিল, কিন্তু তাতে এক অদ্ভুত ভালোবাসা মিশেছিল, যেন জুতো নয়, জীবনের কতটাই তিনি সেলাই করেছেন। অরিন্দম চুপ করে তাকে দেখতে লাগলেন। সময় যেন থমকে গেল। হঠাৎই তার মনে পড়ল অনেক বছর আগের কথা, একটি স্মৃতি যা এখনো তাড়া করে। তখন অরিন্দমের বয়স মাত্র ১২ বছর। ছোট্ট শহরের এক সাধারণ স্কুলে পড়তেন। বাবা ছিলেন দিনমজুর, মা গৃহিণী। একদিন স্কুলে যাওয়ার পথে তার জুতো ছিঁড়ে গিয়েছিল। বন্ধুরা হাসাহাসি করায় ছোট্ট অরিন্দম খুব লজ্জা পাচ্ছিল। তখনই রাস্তার পাশে বসা এক মুচি, ঠিক এই হরিদাসের মতোই একজন, ডাক দিয়েছিল, এই ছেলে, দাঁড়া, আমি একটু দেখে দিই। ছেলেটা প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু মুচির মুখে এমন এক মায়া ছিল যে সে দাঁড়িয়ে গিয়েছিল। বৃদ্ধটি বিনা পয়সায় জুতোটা সেলাই করে দিয়েছিলেন। তারপর বলেছিলেন, বাবা, মানুষ বড় হয় যখন সে অন্যের কষ্ট বুঝতে শেখে। আজ তোমার জুতো আমি সেলাই করলাম, একদিন তুমি দেশের মেরুদণ্ড ঠিক করে দিবি। সেই কথাগুলো ছোট্ট অরিন্দমের মনে গেঁথে গিয়েছিল। সেই দিনই তার জীবনের পথ বদলে গিয়েছিল। ঠিক করেছিল, আমি বড় হয়ে পুলিশ হব, মানুষের পাশে দাঁড়াবো। অরিন্দম চুপচাপ দাঁড়িয়ে ভাবছিলেন, আর হরিদাস জুতোর সেলাই শেষ করে নিচু গলায় বললেন, হয়ে গেছে বাবু, এবার চলবে বহুদিন। অরিন্দম পকেট থেকে 500 টাকার নোট বের করে এগিয়ে দিলেন। বৃদ্ধ মাথা নাড়িয়ে বললেন, না বাবু, এত বড় টাকা নেব না, এই কাজের দাম মাত্র 20 টাকার বেশি নয়। অরিন্দম মৃদু হাসলেন, দাদু, এটা দাম নয়, শ্রদ্ধা। আপনি জানেন না আপনি আমার জীবনে কত বড় ভূমিকা রেখেছেন। বৃদ্ধ অবাক হয়ে বললেন, কি বললেন বাবা, আমি কিছুই বুঝলাম না। অরিন্দমের চোখে জল চলে এলো। তিনি নিচু হয়ে বৃদ্ধের পা ছুঁয়ে প্রণাম করলেন। চারপাশের মানুষ থমকে গেল। শহরের IPS একজন মুচির পায়ে মাথা রাখছেন, এই দৃশ্য কেউ বিশ্বাস করতে পারছিল না। অরিন্দম কাঁপা গলায় বললেন, আপনি একদিন আমার ছেঁড়া জুতো ঠিক করে দিয়েছিলেন, আর তার আশীর্বাদেই আজ আমি এই জায়গায় দাঁড়াতে পেরেছি। আপনি আজ তার প্রতিচ্ছবি। আপনার এই পরিশ্রম, আপনার এই সততা, এটাই আমার দেশের আসল গর্ব। হরিদাস চোখ মুছলেন, তার ঠোঁট কাঁপছিল। বাবা, আজ তুমি যা করলে তাতে আমার জীবনের পরিশ্রম সার্থক হলো। আজ যদি আমার ছেলে বেঁচে থাকতো, সেও তোমার বয়সী হতো। অরিন্দম স্তব্ধ হয়ে গেলেন। আপনার ছেলে? বৃদ্ধ ধীরে ধীরে বললেন, হ্যাঁ বাবা, আমার ছেলে রাজেশ। সে ছোটবেলায় স্বপ্ন দেখত পুলিশ হবে, কিন্তু একদিন ট্রেন দুর্ঘটনায় মারা যায়। তারপর থেকে আমি আর গ্রাম ছাড়িনি। আজ তোমাদের দেখে মনে হচ্ছে আমার রাজেশই যেন ফিরে এসেছে। এই কথায় অরিন্দম আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি হরিদাসের হাত ধরলেন, বললেন, দাদা, আজ থেকেই আপনি আমার বাবার মতো। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আপনার দেখাশোনা আমিই করব। বৃদ্ধের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। চারপাশের মানুষ নিঃশব্দে দাঁড়িয়ে রইল। এক মুচির সামনে নত এক IPS officer. এই দৃশ্য যেন মানবতার এক জীবন্ত প্রতিমূর্তি হয়ে উঠল। কয়েকদিন পর শহরের সংবাদপত্রের প্রথম পাতায় বড় শিরোনাম বেরোলো, IPS Arindam Mukherjee নিলেন বৃদ্ধ মুচি হরিদাসকে। ছবিতে দেখা গেল অরিন্দম বৃদ্ধের হাত ধরে থানায় গেটে দাঁড়িয়ে আছেন, হাসছেন দুজনেই। সেই দিন থেকে হরিদাস আর রাস্তার পাশে বসেন না। অরিন্দম তার জন্য থানার কোয়ার্টারে একটি ছোট ঘর করে দিয়েছিলেন। প্রতিদিন সকালে অফিসে বের হওয়ার আগে তিনি হরিদাসের পা ছুঁয়ে আশীর্বাদ নেন। অরিন্দম প্রায়ই বলেন, আমি ইউনিফর্ম পরেছি মানুষের রক্ষা করতে, কিন্তু আসল শিক্ষা আমি পেয়েছি এক সাধারণ মানুষের কাছ থেকে, একজন মুচির কাছ থেকে, যিনি আমাকে শিখিয়েছেন আসল মর্যাদা পদমর্যাদায় নয়, মানুষের ভেতরের সত্তাও। এক সন্ধ্যায় থানার ছাদে বসে অরিন্দম আর হরিদাস আকাশের দিকে তাকিয়েছিলেন। সূর্য অস্ত যাচ্ছে, পাখিরা ফিরেছে নিজ বাসায়। হরিদাস মৃদু স্বরে বললেন, বাবা, আজ আমি শান্তিতে আছি। তোমার মতো মানুষ থাকলে দেশ একদিন সত্যি বদলে যাবে। অরিন্দম হাসলেন, চোখের কোণে অশ্রু চিকচিক করছিল। দাদু, আপনি থাকলেই আমরা মানুষ হতে শিখব। বৃদ্ধ মাথায় হাত রেখে বললেন, তুমি আমার গর্ব, আমার সন্তান। আকাশের শেষ আলো নিভে গেল, কিন্তু সেই মুহূর্তে যেন এক নতুন আলো জ্বলে উঠল। মানবতার আলো, সম্পর্কের আলো, ভালোবাসার আলো। একজন IPS officer নত হয়েছিলেন এক মুচির সামনে, কারণ তিনি বুঝেছিলেন পেশার মর্যাদা নয়, আসল শ্রদ্ধা সেই মানুষের প্রাপ্য যিনি নিজের পরিশ্রম দিয়ে পৃথিবীটাকে একটু ভালো করে। মাঝে যারা ছোট বলে গণ্য, তারাই আসলে বড়, কারণ তাদের হাতেই তৈরি হয় সম্মান, সততা আর মানবতার ভিত্তি। মানুষের মহত্ব তার পদে নয়, তার হৃদয়ে। যে হৃদয় অন্যের প্রতি শ্রদ্ধা দেখাতে জানে, সেই প্রকৃত বড় মানুষ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ একটি লাইক করে যাবেন। একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়।